আসসালামু আলাইকুম বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা এবং স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বিদেশি উচ্চশিক্ষা অনেকেরই স্বপ্নের জায়গা, আর সেটা যদি হয় কম খরচে এবং ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটা দেশ অথবা বিনামূল্যে পড়াশোনা, তাহলে তো কোনো কথাই নেই। আপনারা অনেকেই আমাকে মেল করেছিলেন, মেসেজ দিয়েছিলেন, জানতে চেয়েছিলেন এবং অনেকেই রিকোয়েস্ট করেছিলেন কিছু দেশ নিয়ে আলোচনা করার জন্য, যে দেশগুলো মূলত ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, খরচটাও কম, বিনামূল্যে পড়াশোনা করার সুযোগ রয়েছে, স্কলারশিপের অপরচুনিটি রয়েছে, সব দিক থেকে মোটামুটি একটা উইন উইন পজিশন যদি থাকে, এমন কয়েকটি দেশ নিয়ে আলোচনা করার জন্য। আজকের ভিডিওতে আমি ইউরোপের তিনটি দেশ নিয়ে আলোচনা করব, যে তিনটি দেশে কম টাকায় পড়াশোনা করা যাচ্ছে বা বিনামূল্যে পড়াশোনা করা যায়, স্কলারশিপের সুযোগ রয়েছে, পাশাপাশি ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি এবং সর্বোপরি এই তিনটা দেশের এম্বাসিও কিন্তু বাংলাদেশে রয়েছে। তার মানে ভিসার জন্য অন্য কোনো দেশে যেতেও হচ্ছে না, পাশাপাশি এক্সট্রা কোনো খরচও করতে হচ্ছে না। সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালো চয়েস হতে পারে এই তিনটি দেশ। বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার আগে একটি কথা না বললেই, বন্ধুরা, প্রতি বছর বিভিন্ন স্কলারশিপ অফার করা হচ্ছে এবং সময়ে সময়ে বাংলাদেশিদের জন্য উপযোগী যে স্কলারশিপগুলো রয়েছে এগুলো নিয়ে আমি ভিডিও দিচ্ছি। ভিডিওগুলো এমনভাবে আমি তৈরি করি যাতে করে আপনি বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়া যেন এই স্কলারশিপগুলোতে আবেদন করতে পারেন বা দেশগুলোতে আবেদন করতে পারেন। তারপরও আবেদন করতে গেলে অনেক জায়গায় সমস্যা ফেস করতে পারেন, কনফিডেন্ট না থাকতে পারেন, অথবা চিন্তা করছেন ভুল হবে কিনা, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার প্রফেশনাল পেইড হেল্প আপনারা নিতে পারেন। আর এই পেইড হেল্প বা প্রফেশনাল হেল্প পাওয়ার জন্য সঠিকভাবে আমাকে মেইল করতে হবে বা মেসেজ করতে হবে এবং স্পেসিফিক মেসেজ করতে হবে, তাহলেই আমি আপনাকে রেসপন্স করতে পারবো এবং আপনি আমার কাছ থেকে হেল্প পাবেন খুব সহজে। বন্ধুরা, দেরি না করে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমেই যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে স্পেন। বন্ধুরা, কেউ যদি আমাকে প্রশ্ন করে বর্তমানে অর্থাৎ এই 2025 সাল বা 2026 সালে ইউরোপের মধ্যে সবচেয়ে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কোন দেশটি রয়েছে, সেই দেশগুলোর মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে থাকবে স্পেন। কারণ বর্তমানে স্পেন যে সুবিধা দিচ্ছে ইমিগ্রেন্টদের জন্য, যেটা ইউরোপের আর কোনো দেশ দিচ্ছেন না এই মুহূর্তে। সেই সুবিধাটা কি? আপনি স্টুডেন্ট ভিসায় হোক, ভিজিট ভিসা হোক, যে কোনো একটি মাধ্যমে যদি স্পেনে আসতে পারেন এবং সেখানে 2 বছর বৈধভাবে থাকতে পারেন, তাহলে 2 বছর পর আপনার ভিসা ক্যাটাগরি টিআরপিতে কনভার্ট হয়ে যাবে, পিআর এর রাস্তায় চলে যেতে পারবেন, যেটা এই মুহূর্তে ইউরোপের আর কোনো দেশ এই সুবিধা দিচ্ছে না। বন্ধুরা, স্পেনে শুধুমাত্র ইমিগ্রেশনের জন্য না, এখানে কিন্তু লেখাপড়ার জন্য কিন্তু এর অনেক কদর রয়েছে। সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং র্যাঙ্কড বিশ্ববিদ্যালয় রয়েছে। সকল সাবজেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন, সায়েন্স, আর্টস, কমার্স, সোশ্যাল সায়েন্সের নানা বিষয় পেয়ে যাবেন, অনার্স, মাস্টার্স, পিএইচডি, ডিপ্লোমা, অনেক ধরনের কোর্স রয়েছে। এই কোর্সগুলো আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমেও সার্চ করতে পারেন, এছাড়া বিভিন্ন এআই এর মাধ্যমেও আপনারা হেল্প নিয়ে এগুলো সার্চ করে দেখতে পারেন। বন্ধুরা, স্পেনের বিশ্ববিদ্যালয়গুলোতে, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে টিউশন ফিস 800 ইউরো থেকে প্রায় 2500 ইউরো প্লাস হয়ে থাকে।
কোর্স অনুযায়ী এবং বিশ্ববিদ্যালয় অনুযায়ী এবং লেভেল ভেদে এটা আপনাকে পে করতে হবে। তবে বেসরকারি কিন্তু অনেক খরচ, সেক্ষেত্রে ৫,০০০ ইউরো থেকে ১২,০০০, ১৫,০০০ ইউরো পর্যন্ত হতে পারে, অবশ্যই কোর্স ভেদে। অবশ্যই এক্ষেত্রে আমার ব্যক্তিগত পরামর্শ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করা, সেক্ষেত্রে আপনাকে টিউশন ফিস খুবই কম দিতে হবে এবং আপনার উপর প্রেশারও কম থাকবে। প্রতি বছর সেপ্টেম্বর ইনটেক এবং ফেব্রুয়ারি ইনটেকে শিক্ষার্থীরা আবেদন করে থাকে, সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। অনেকে একটি প্রশ্ন করেন যে ভাইয়া স্পেনে কি স্পাউস বা ডিপেন্ডেন্ট নিয়ে আসা যায়? হ্যাঁ বন্ধুরা, স্পেন সরকার আপনাকে সেই সুবিধা দিবে। এবার আসি আয় রোজগার এবং খরচ নিয়ে কথাবার্তা। বন্ধুরা, অনেকেরই একটি চিন্তার জায়গা যে বিদেশি উচ্চশিক্ষা তো নিব, আয় করব কি, অর্থাৎ কত টাকা রোজগার করা যাবে এবং কত টাকা খরচ হয়, সেভিংস করা কি আদৌ সম্ভব, কাজ করে টিউশন ফি মেটানো যায় বা থাকা খরচ ওঠানো যায়, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে প্রায়ই আসে এবং এগুলি ভ্যালিড প্রশ্ন। প্রথম প্রশ্নে আসি যে এখানে পার্ট টাইমের সুযোগ রয়েছে কিনা। হ্যাঁ, এখানে পার্ট টাইমের সুযোগ রয়েছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে লিগেলি প্রতি সপ্তাহে 20 ঘন্টা কাজের অনুমতি পেয়ে থাকে এবং সেই অনুযায়ী কাজ করতে পারে। প্রশ্ন আসতে পারে ভাই কোথায় কোথায় কোন সেক্টরগুলোতে কাজ করে থাকে? মূলত শিক্ষার্থীরা রেস্টুরেন্ট, হোটেল, তবে অনেক শিক্ষার্থী কিন্তু ফুড ডেলিভারি কাজ করেও কিন্তু বেশ টাকা পয়সা রোজগার করতে পারেন। প্রশ্ন আসতে পারে ভাইয়া কত টাকা খরচ হয়? একজন শিক্ষার্থী সিঙ্গেল স্টুডেন্ট যদি হয়ে থাকে প্রতি মাসে প্রায় 800 থেকে 900 ইউরো পর্যন্ত খরচ হতে পারে সিটি ভেদে এবং তার অভ্যাস ভেদে। এখন আপনার কাছে যদি কোনো স্কলারশিপ থেকে থাকে তাহলে অবশ্যই আপনার কাছে রিলিফ থাকবে, টিউশন ফি পে করতে হবে না, তার মানে যত টাকা ইনকাম করছেন সেই অনুযায়ী কিন্তু আপনি সেভিংসও করতে পারছেন। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে ভাইয়া এখানে টাকা রোজগার করে কি টিউশন ফিস এবং থাকার খরচ কি মেটানো সম্ভব? হ্যাঁ, মেটানো সম্ভব, তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে যা কিছুক্ষণ পরেই আলোচনা করছি। এবার আসি স্পেনে স্থায়ী হওয়া নিয়ে কথাবার্তা। লেখাপড়া শেষ করার পর আপনি 1 বছরের একটি জব সার্চ ভিসা পাবেন। এই সময়টুকুর মধ্যে আপনি একটি জব ম্যানেজ করে সেখানে পার্মানেন্ট রেসিডেন্সির যে পথ রয়েছে সেই পথে চলে যাবেন। তবে অল্টারনেটিভ একটা ব্যাপারও যেটা ভিডিওর প্রথমেই বলেছি, আপনি যে ভিসায় স্ট্যাটাসই হন না কেন, ভিজিট ভিসা হোক, টিআরপি হোক, অন্য দেশের টিআরপি হোক, মোট কথা স্পেনে যদি আপনি প্রবেশ করেন এবং 2 বছর লিগেলভাবে যদি থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই টিআরপিতে কনভার্ট হয়ে যাবেন এবং পরবর্তীতে পিআর প্রসেসে আপনি চলে যেতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল সুযোগ বলা যেতে পারে। এবার আসি সমস্যা নিয়ে কথাবার্তা, কারণ অনেক সুবিধার কথা বললাম, সমস্যাগুলো জানতে হবে, চ্যালেঞ্জগুলো জানতে হবে, তাহলে সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ভাষা। আপনি ইউরোপের যে দেশেই যান না কেন সেই দেশে তাদের ভাষাটা তারা অনেক বেশি প্রেফার করে। স্পেনও ব্যতিক্রম না। আপনি যদি ভাষা জানেন সেক্ষেত্রে পিআর বলুন বা সেই দেশে জব বলুন, সব দিক থেকে কিন্তু আপনি এগিয়ে থাকবেন। তাই আপনার টার্গেট যদি স্পেন হয়ে থাকে, আজ থেকেই স্পেনের ভাষা প্র্যাকটিস করা শুরু করে দিন। বিভিন্ন অ্যাপস রয়েছে, যেমন ডুওলিঙ্গো অ্যাপস রয়েছে, ওয়েবসাইট রয়েছে, ইউটিউব রয়েছে, নানা জায়গা থেকে আপনি টুকটাক এই টার্গেট নিয়ে পড়াশোনা শুরু করে দিন। দ্বিতীয় সমস্যা হচ্ছে জবগত প্রবলেম, অর্থাৎ জবের ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকে। কারণ এই যে সুবিধার কথা বললাম, অর্থাৎ ইমিগ্রেশনের যে সুবিধাটার কথা বললাম, এর কারণে ইউরোপের নানা দেশ থেকে কিন্তু অনেকেই স্পেনে চলে যাচ্ছে এবং তারা সেখানে গিয়ে এই রেসিডেন্স ডিক্লেয়ারের মাধ্যমে 2 বছর সেখানে লিগেলভাবে স্টে করছেন এবং পরবর্তীতে পিআর প্রসেসে যাচ্ছেন।
এত সব হাজার হাজার মানুষ যারা বিভিন্ন দেশ থেকে যাচ্ছেন স্পেনে, স্বাভাবিকভাবে বড় বড় সিটিগুলোতে কিন্তু জব ক্রাইসিস থাকবে, কারণ যারা এভাবে যাচ্ছেন তারা কিন্তু সেখানে সার্ভাইভ করার জন্য জব তাদের প্রয়োজন হবে। তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এখানে জব ক্রাইসিস থাকে অনেক ক্ষেত্রেই। তাই এই ব্যাপারটা মাথায় রেখে 2-3 মাসের ব্যাকআপ নিয়ে স্পেনে আসা ভালো। সর্বশেষ হচ্ছে ভিসা। অনেকেই প্রশ্ন করেন বা অভিযোগ বলতে পারেন যে ভাইয়া স্পেনে তো ভিসা পাওয়া যায় না। বন্ধুরা, যোগ্য প্রার্থীরা সবসময় ভিসা পেয়ে থাকেন। এখন আপনাকে নিজেকে যোগ্য করে তুলতে হবে। কিভাবে যোগ্য করব? অবশ্যই আপনার প্রোফাইলটা ভালোভাবে হেভি করতে হবে। কিভাবে হেভি করব? আইএলটিএস দিন, বিভিন্ন স্কিল ডেভেলপ করুন এবং নিজে নিজে অ্যাপ্লাই করুন। কারণ অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শিক্ষার্থীরা এই প্রসেসগত চিন্তার কারণে কি করব, কোথায় যাব, এই বিষয়গুলো পরিশ্রম না করার মন মানসিকতার কারণে অনেকে এজেন্সির সাথে যোগাযোগ করেন এবং এজেন্সিরা আপনাকে যে কোনো একটা ইনস্টিটিউশনে ভর্তি করিয়ে দেয় এবং একটা টিউশন ফিস আপনার উপর চাপিয়ে দেয় এবং এভাবে অনেক শিক্ষার্থীর অর্থ এবং সময় দুটাই নষ্ট হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ফেক ডকুমেন্টস জমা দেওয়ার কারণে তাদের কিন্তু ভিসাও বাতিল হয়ে যায়। সঠিকভাবে রিকোয়ারমেন্ট ফুলফিল করে যদি আপনি আবেদন করেন, নিশ্চয়ই ইনশাল্লাহ আপনার ভিসা হবে। তাই কনফিডেন্ট থাকুন, সময় নিন, প্ল্যানিং করে সামনের দিকে আগান, ইনশাল্লাহ আপনি কিন্তু স্পেনে চলে আসতে পারবেন। এবারে দ্বিতীয় দেশটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইতালি। বন্ধুরা, যে কোনো দেশে যদি কোনো ইউনিভার্সিটি চয়েস করতে হয়, খুঁজতে হয়, তাহলে তাদের গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো কিন্তু জনপ্রিয়, সেটার মাধ্যমে বেসিক তথ্যগুলো পাওয়া যায়। কিছু কিছু দেশের ওয়েবসাইট তো আরও ভালো, সেটার মাধ্যমে আবেদনও করা যায়, যেমন সুইডেনের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনও করা সম্ভব। যাই হোক বন্ধুরা, ইতালিও কিন্তু বেশ কয়েকটা ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু সেই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তথ্য আপনি পেয়ে যাবেন এবং খুবই অল্প পয়সা পড়াশোনা করা যায়। শুধু অল্প পয়সা না, স্কলারশিপের সুযোগ রয়েছে, বিভিন্ন স্কলারশিপ, ইউনিভার্সিটি স্কলারশিপ রয়েছে, রিজিওনাল স্কলারশিপ রয়েছে, DSU scholarship রয়েছে, যেখানে নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে। কিছু স্কলারশিপ যেমন রিজিওনাল স্কলারশিপ বা DSU scholarship, এগুলোর ক্ষেত্রে আপনাকে প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে, থাকার ক্ষেত্রে সুযোগ দেওয়া হবে, ফুড অ্যালাউন্স দেওয়া হবে, পাশাপাশি ট্রাভেল কস্টও তারা দিচ্ছে। তার মানে ওখানে আপনাকে কাজ করারও চিন্তা করতে হবে না, শুধু পড়াশোনায় কনসেন্ট্রেট করবেন তাহলেই হবে। পাশাপাশি ইতালি কিন্তু একটি ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটা দেশ। স্পেন যেমন ফ্রেন্ডলি, ইতালির গভর্নমেন্টও মোটামুটি ধরা যেতে পারে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটি দেশ। সেখানে যদি আপনি লিগেলভাবে সব কাজ করেন, একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু অবশ্যই ওই দেশে আপনি স্থায়ী হয়ে যাবেন। এখানের বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি বছর 800 ইউরো থেকে 2000 বা 2500 বা 3000 ইউরো পর্যন্ত আপনাকে পে করতে হবে এবং এটা কমে আসবে যদি আপনি স্কলারশিপ পেয়ে যান। আশা করি মোটামুটি টিউশন ফি কত দিতে হয় সেটার ব্যাপারে ক্লিয়ার হয়ে গেছেন। এবার আসি আয় রোজগারের কথাবার্তা বা খরচের ব্যাপার। বন্ধুরা, ইউরোপের যে দেশেই যান না কেন, যদি আপনার আয় রোজগার না থাকে তাহলে সেখানে সার্ভাইভ করা খুবই কঠিন। তাই আয়ের পথটা আপনাকে চিন্তা করতে হবে এবং এই নিয়ে ভাবতে হবে এবং কাজ করতে হবে। ইতালিতে একজন শিক্ষার্থী সপ্তাহে 20 ঘন্টা কাজের অনুমতি পায় লিগেলি।
এবং শিক্ষার্থীরা মূলত বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট এবং ডেলিভারির কাজ করে থাকেন এবং এই টাকা রোজগার করে মোটামুটি তারা আয় করতে পারেন। এবং ইতালিতেও কিন্তু ভালোই কাজ, ইতালিতে কিন্তু স্পেনের তুলনায় কাজের কিন্তু ভালো সুযোগ রয়েছে। ইতালির বিভিন্ন শহর ভেদে লিভিং কস্ট হিসাবে আপনার 800 থেকে 1200 ইউরো পর্যন্ত হতে পারে। ভাই, এই যে জবগুলোর কথা বলে, এই জব করে টিউশন ফিস দিয়ে ইতালিতে কি সার্ভাইভ করা যায়? যেটা কিছুক্ষণ আগেই বললাম, অবশ্যই সেখানে সার্ভাইভ করা পসিবল এবং টিউশন ফি মিটিয়ে এবং কিছু টাকা সেভিংসও করা সম্ভব। এবার আসি স্থায়ী কিভাবে হওয়া যায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা। বন্ধুরা, পড়ালেখা শেষ করার পর ইতালি গভর্নমেন্ট আপনাকে 1 বছরের জব সার্চ ভিসা দিবে এবং সেই অনুযায়ী আপনি একটি জব যদি পেয়ে যেতে পারেন তাহলে কিন্তু সেই দেশে কিন্তু আপনি পার্মানেন্ট এর যে রুট রয়েছে সেই রুটে চলে যেতে পারবেন। পাশাপাশি আপনি যদি 5 বছর সেই দেশে লিগেলভাবে বসবাস করেন এবং ভাষাগত দক্ষতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি পিআরও পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখি, নির্দিষ্ট শর্ত মেনে আপনি কিন্তু পরবর্তীতে আপনার যে স্পাউস রয়েছে এবং ডিপেন্ডেন্ট রয়েছে তাদেরকে কিন্তু নিয়ে আসতে পারবেন ইতালি। এবার আসি সমস্যা নিয়ে বা চ্যালেঞ্জ নিয়ে কথাবার্তা। বন্ধুরা, আবেদনের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে, কারণ অন্য অন্য যে দেশগুলো রয়েছে সেখানে আবেদন করাটা শুধুমাত্র ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটাই অনেক সময় শিক্ষার্থী দিতে হয়, ডকুমেন্টসের টুকটাক খরচ রয়েছে। কিন্তু ইতালির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। ইতালি নিয়ে আমার চ্যানেলে কিন্তু ডেডিকেটেড একটা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে আমি খরচ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, অর্থাৎ একজন শিক্ষার্থীকে আবেদন করার জন্য কত টাকা বাজেট রাখতে হবে ইতালির জন্য। তাই যারা ইতালিকে টার্গেট করছেন তারা এই বাজেটের কথা ভেবে নেবেন যে আবেদন করার ক্ষেত্রে কিছুটা টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে। দ্বিতীয় যে সমস্যাটির কথা বলবো বা চ্যালেঞ্জের কথা বলবো সেটি হচ্ছে ভাষায়। সেটা শুধু ইতালিতে না, আপনি ইউরোপের যে দেশকেই টার্গেট করেন না কেন সেই দেশের ভাষা আপনাকে জানতে হবে। ইতালির ক্ষেত্রেও ঠিক তাই, আপনাকে ইতালিতে যদি আপনি পার্মানেন্ট হতে চান, সেখানে যদি আপনি নাগরিকত্ব চান বা পাসপোর্ট চান, অবশ্যই সেই দেশের ভাষা আপনাকে, দেশের ভাষার উপর আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। সেটা জব পাওয়ার ক্ষেত্রেও আপনাকে হেল্প করবে এবং পিআর পাওয়ার ক্ষেত্রেও হেল্প করবে। একটি সমস্যা হচ্ছে স্পাউস। অনেক ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টরা পড়া অবস্থায় তাদের স্পাউসকে সাথে নিয়ে যেতে পারেন না, পরবর্তীতে তারা নিয়ে যেতে পারেন। এবং সর্বোপরি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভিসা রেশিও। অনেকে একটি অভিযোগ করে থাকেন, অনেক ক্ষেত্রে অভিযোগটা ভ্যালিডও বলা যেতে পারে যে ইতালিতে ভিসা রেশিওটা তুলনামূলকভাবে কম, কিন্তু তারপরেও কিন্তু ভিসা হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকে একটি নিউজ জানিয়ে দিতে চাই, রিসেন্টলি বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ইতালির সাথে কিন্তু একটা চুক্তি হয়েছে, একটা নিউজ পাবলিশ হয়েছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং সেখানেও কিন্তু আলোচনা হয়েছে এবং তাদের মধ্যে ইতালি সরকার চাচ্ছে বাংলাদেশি স্টুডেন্ট বেশি বেশি আসুক এবং ওয়ার্কাররাও যেন লিগেলভাবে আসুক, এটা তারা চাচ্ছেন। তাই আগামীতে ইতালি সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু অনেক সুযোগ দিবে, ভিসাটাও রেশিওটা বাড়বে, তাই ইতালিকে আপনারা টার্গেট করতে পারেন। বন্ধুরা, তৃতীয় এবং সর্বশেষ যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফ্রান্স। বন্ধুরা, মানসম্মত, উন্নত, র্যাঙ্কড বিশ্ববিদ্যালয় থেকে যদি ডিগ্রি নিতে চান এবং কম টাকা স্কলারশিপ সহ, তাহলে ফ্রান্স হতে পারে একটি চমৎকার চয়েস। পাশাপাশি ইউরোপের যে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু ফ্রান্সও অন্তর্ভুক্ত। ফ্রান্সে পৃথিবীর বিখ্যাত কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখান থেকে আপনি ডিগ্রি অর্জন করলে শুধুমাত্র ইউরোপ না, সারা দুনিয়াতে বিভিন্ন জায়গায় কিন্তু আপনি ফ্যাসিলিটিস পাবেন। এখানে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যায় যে 2000 ইউরো থেকে 4000 ইউরো পর্যন্ত হতে পারে বছরে। আর বেসরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে ন্যূনতম 5000 ইউরো থেকে 10,000, 15,000, 20,000 ইউরো পর্যন্ত রয়েছে বছরে। তাই আমার পরামর্শ, যদি আপনি ফ্রান্সকে টার্গেট করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো চিন্তা করা উচিত। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোর্স সার্চ করার জন্য বিভিন্ন ওয়েবসাইটে রয়েছে, চাইলে সেই ওয়েবসাইটগুলোর হেল্প নিতে পারেন। দেশটিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিত্তিক স্কলারশিপ রয়েছে এবং ডেডিকেটেড গভর্নমেন্ট স্কলারশিপ রয়েছে, সেগুলোতেও আবেদন করতে পারেন। ইউরোপের অন্যান্য দেশের মতো এই দেশটিতেও ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বর ইনটেক রয়েছে, সেই অনুযায়ী আপনি চিন্তা করে টার্গেট নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। এবার আসি আয় রোজগার নিয়ে কথা বলি। বন্ধুরা, ফ্রান্সেও ইউরোপের অন্যান্য দেশের মতো শিক্ষার্থীরা সপ্তাহে 20 ঘন্টা কাজের অনুমতি পায় লিগেলি, এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা ভালোই কাজ করে থাকেন। হোটেলে, রেস্টুরেন্টে, বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরি রয়েছে এবং ফুড ডেলিভারিতে শিক্ষার্থীরা কাজ করে থাকেন এবং মোটামুটি ভালোই পয়সা এখান থেকে রোজগার করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় শিক্ষার্থীরা ঘন্টায় প্রায় 11 ইউরো করে তারা পেয়ে থাকে। তবে ফুড ডেলিভারির ব্যাপারটি ভিন্ন, সেটা আপনার ইচ্ছার উপর নির্ভর করছে। যত বেশি আপনি সময় দিবেন ফুড ডেলিভারিতে তত সেখানে রোজগার হবে। এখানেও একই প্রশ্ন এসে যায় যে ভাইয়া, কাজ করে টিউশন ফিস মেটানো সম্ভব, লিভিং কস্ট মেটানো সম্ভব? অবশ্যই সম্ভব। কাজ করে লিভিং কস্ট এবং টিউশন ফি ম্যানেজ করা সম্ভব, তবে আপনাকে পাবলিক বিশ্ববিদ্যালয় চয়েস করতে হবে। আর যদি স্কলারশিপ হয় সাথে, তাহলে কিন্তু অনেকাংশেই কিন্তু আপনি রিলিফ পাবেন। এবার আসি স্থায়ী হওয়ার নিয়ম। এখানেও পড়াশোনা শেষে আপনাকে 1 বছরের জব সার্চ ভিসা দিবে এবং সেই ভিসাতে আপনি যদি একটি ভালো জব ম্যানেজ করতে পারেন তাহলে সেখানে পিআর প্রসেসটা আপনার জন্য সহজ হয়ে যাবে। দেশটিতে লিগেলভাবে 5 বছর বসবাস করার পর এবং ভাষাগত দক্ষতা প্রমাণের সাপেক্ষে সে দেশে আপনি পিআরও পেয়ে যেতে পারেন এবং পরবর্তীতে কিন্তু পাসপোর্টও পেয়ে যেতে পারেন। এবার আসি সমস্যা বা চ্যালেঞ্জ। প্রথম কথা হচ্ছে ভিসা। অনেকেই ভিসা নিয়ে প্রশ্ন তুলেছেন যে ভাইয়া ফ্রান্সে তো ভিসাই পাওয়া যায় না। ব্যাপারটা একদমই তা না, যোগ্য প্রার্থীরা অবশ্যই ভিসা পাচ্ছেন। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে আইএলটিএস। অনেকেই কিন্তু আইএলটিএস এর ব্যাপারে আগ্রহী না, অলসতা করেন। অনেকেই আমাকে বলেন যে ভাই আইএলটিএস ছাড়া সম্ভব কিনা। হ্যাঁ, কিছু দেশে তো অবশ্যই সম্ভব, কিন্তু আপনি স্থায়ী হতে চাচ্ছেন, ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ চাচ্ছেন, টিউশন ফিও কম চাচ্ছেন, তাহলে এর জন্য তো আপনাকে কিছু হলেও তো কাজ করতে হবে। অ্যাটলিস্ট আপনাকে আইএলটিএস একটা স্কোর থাকতে হবে, আপনার প্রোফাইলটা মোটামুটি গুছিয়ে আনতে হবে, তাহলেই কিন্তু আপনি আশা করতে পারেন যে হ্যাঁ, এই দেশটিতে আমি চলে যেতে পারবো, আমি একজন ভালো ক্যান্ডিডেট।
ফ্রান্সের ক্ষেত্রেও ঠিক তাই, আপনি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার ক্ষেত্রে ইংরেজি ভাষা এবং ফ্রেঞ্চ ভাষার কিন্তু একটা ব্যাপার রয়েছে। পাশাপাশি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে ফ্রান্সের এম্বাসি, বিশেষ করে ব্যাংক সলভেন্সি, স্পন্সরের কাগজপত্র খুব থরলি তারা এটা চেক করেন এবং এর উপর অনেক গুরুত্ব দেয়। তাই আপনি যদি ফ্রান্সকে টার্গেট করে থাকেন তাহলে আপনার স্পন্সরের কাগজপত্র এবং ব্যাংক সলভেন্সির কাগজপত্রের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা ক্রিয়েট করবেন না, একদম ক্লিয়ার হতে হবে। এটা জোড়াতালি দেওয়ার চেষ্টা করেন অনেক সময়, এটা হয়তো অন্য দেশের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে করে আপনার স্পন্সর এবং ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রে যেন কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, সব কাগজপত্র যেন ক্লিয়ার থাকে। সর্বশেষ আরেকটি কথা বলবো, যেটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যে কোনো দেশ, সেটা ফ্রান্সও অবশ্যই এখানে রয়েছে, যে আপনি যখন প্রথমবারের মতো সেই দেশটিতে যাবেন সেখানে সেটেল হওয়া, কাজ খুঁজে পেতে থেকে 3 মাস সময় লাগতে পারে বা বিষয়গুলো বুঝতে একটু সময় লাগবে। তাই 2 থেকে 3 মাসের ব্যাকআপ নিয়ে যাওয়াটা ভালো, এটা আপনার সেফটি রিজনে বলতে। আর এই তিনটি দেশের ক্ষেত্রে একটা জিনিস কমন, সেটি হচ্ছে এই তিনটি দেশের এম্বাসি কিন্তু বাংলাদেশে রয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে ভিসা প্রসেস করা সম্ভব হচ্ছে। পাশাপাশি কম খরচায় পড়াশোনা করা যায়, টিউশন ফিস কম, স্কলারশিপের সুযোগ রয়েছে এবং ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ, ভবিষ্যতে স্থায়ী হওয়ার কিন্তু তুলনামূলকভাবে সুযোগটা অনেক বেশি। তাই এই তিনটি দেশ নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন বা টার্গেট নিয়ে এগিয়ে যেতে পারেন। টার্গেট নেওয়ার ক্ষেত্রে কিছু টিপস বা পরামর্শ বা অনুরোধ বলতে পারেন দেওয়ার চেষ্টা করব বা বলার চেষ্টা করছি। প্রথম পরামর্শ বা অনুরোধ, আইএলটিএসটা দিয়ে ফেলুন। আইএলটিএসকে টার্গেট নিয়ে একটি স্কোর উঠানোর চেষ্টা করুন, এটা আপনার জন্য খুবই জরুরি। শুধুমাত্র ভিসা পাওয়ার জন্য না, একটা দেশে সার্ভাইভ করা, ক্লাস করা, ডিগ্রি অর্জন করা, সব ক্ষেত্রে কিন্তু আইএলটিএস আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে। তাই আইএলটিএসে নিজেকে যুক্ত করুন, সময় নিয়ে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটি দিন, এটা আপনাকে অনেক অনেক বেশি হেল্প করবে। দ্বিতীয় টিপস, আপনার ডকুমেন্টসগুলো রেডি করে ফেলুন। কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, প্রস্তুতি নিয়ে একটি আলাদা ভিডিও রয়েছে, সেগুলো দেখে ফেলুন, তাহলে বুঝতে পারবেন যে বিদেশে উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। ডকুমেন্টসে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে, নামের ভুল, বানানের ভুল, কোনো অসঙ্গতি যদি থেকে থাকে, সেগুলো সলভ করে ফেলুন। তৃতীয় পরামর্শ, দয়া করে কোনো এজেন্সির কাছে যাবেন না। বাংলাদেশে ম্যাক্সিমাম এজেন্সি কিন্তু সঠিক তথ্য শিক্ষার্থীদের কাছে দেয় না, কারণ সঠিক তথ্য দিলে আপনি নিজেই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু এজেন্সির কাছে গিয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সময়ের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়, শেষ পর্যন্ত ভিসা পায় না এবং দেশটির বদনাম হয়। তাই এক্ষেত্রে নিজেকে যোগ্য করে তুলুন। আমি বিশ্বাস করি প্রতিটি শিক্ষার্থী যদি সঠিকভাবে সার্চ করে, আজকাল কিন্তু সকল সোর্সই কিন্তু আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, গুগল রয়েছে, ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, বিভিন্ন গ্রুপ রয়েছে। আপনি যেভাবে এইচএসসি, এসএসসিতে বা অনার্সে পড়াশোনা করেছেন মন দিয়ে পরীক্ষার আগে, ঠিক একইভাবে যদি টার্গেট নিয়ে সেই দেশগুলো নিয়ে রিসার্চ শুরু করলে বা চিন্তা ভাবনা করলে আমার মনে হয় না যে বিষয়গুলো বুঝতে আপনার খুব বেশি সময় লাগবে।
এবং নিজে নিজে আবেদন করা সম্ভব, নিজে একটি দেশে পৌঁছে যাওয়া সম্ভব। এজেন্সিকে লক্ষ লক্ষ টাকাও আপনাকে দিতে হবে না, অনেক টাকা আপনার বেঁচে যাবে। যাদের টাকা পয়সা নিয়ে প্রবলেম, বিদেশি উচ্চশিক্ষা নিতে চাচ্ছেন, তাদের জন্য তো অবশ্যই অবশ্যই এই এজেন্সিগুলো অ্যাভয়েড করা উচিত। চতুর্থ যে পরামর্শের কথা বলবো, বিদেশে আসার যদি চিন্তা ভাবনা করে থাকেন তাহলে স্কিল ডেভেলপ করুন। সফট স্কিল ডেভেলপ করতে পারেন, হার্ড স্কিল ডেভেলপ করতে পারেন, কিছু কাজ শিখে আসুন, ড্রাইভিংটা কমপক্ষে সেরে আসুন, একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসুন ইন্টারন্যাশনাল করে, তাহলে অনেক অনেক বেশি হেল্পফুল হবে আপনার জন্য। পাশাপাশি যে দেশটিতে যাচ্ছেন সেই দেশের ভাষাটাও শিখে ফেলুন, সেটা ইতালি হোক, ফ্রান্স হোক বা স্পেন হোক, যে দেশে যাচ্ছেন সেই দেশের ভাষাটা আগে থেকেই জানা শুরু করুন। সর্বশেষ যে কথাটি বলবো, 6 মাস থেকে 1 বছর আগে থেকে টার্গেট করুন, প্রিপারেশন নিন, রুটিন করে পড়াশোনা করুন, টার্গেট নিয়ে এগিয়ে যান এবং আমার ভিডিওগুলো ফলো করুন এবং অন্যান্য ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ফলো করুন। ইনশাআল্লাহ আগামী ইনটেকে আপনি কিন্তু বিদেশেও চলে আসতে পারেন এবং স্কলারশিপ সহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম তিনটি গুরুত্বপূর্ণ দেশ নিয়ে। আশা করি তথ্যগুলো আপনারা কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।